দিবে না, মনে আছে ওই দিন
আসসালামু
না না,
বলছিল
আলাইকুম,
ছবি তুল ওই।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
দাম ভিডিও করতে দিবে না।
তো আমরা আসছি একটা
If you need help, ask me, eh? Very slow, but I can understand.
Abu না, এই ক্রিমগুলো নিব আমরা এখন, কোরিয়ান ক্রিম।
এইটা
এটা কত? 20 ইউরো, 36 ইউরো, 24 ইউরো,
21 ইউরো, মানে 25।
ও সরি 25 ইউরো। তো এইগুলো নিব এখন আমরা।
ওইখানে দিব না না।
তো আমরা হচ্ছে ক্রিম কিনা হয়েছে কোরিয়ান ক্রিম, তাই না? এখন হচ্ছে সানস্ক্রিন ব্যবহার করবো আমি, সানক্রিম। হ্যাঁ সুন্দরী, এটা এখন দিব মুখে, দেখি কি অবস্থা হয়। দিয়ে দাও সামিয়া।
না, আমাকে দেখাও না।
তো স্কিন কেয়ার করলাম একটু। এখন হচ্ছে আমরা যাচ্ছি সুফিয়াকে আনার জন্য। তো সুফিয়ার ছুটি হয়ে যাবে 11:20-এ হচ্ছে সুফিয়ার ছুটি হবে। তো ওই যে স্বামী আগে চলে যাচ্ছে, আমি হচ্ছে পিছনে বাবুকে নিয়ে যাচ্ছি। বোনের প্রতি বোনের কত দায়িত্ব, কত ভালোবাসা, দেখেন বোনকে আনার জন্য আগে আগে চলে গেছে। এই তো হচ্ছে বড় বোন, বড় বোন তো মায়ের সমতুল্য হয়, তাই না? তো অনেক দায়িত্ব সামিয়া অনেক দায়িত্ব পালন করে মাশাআল্লাহ। ও খুব ভালো একটা মেয়ে। সবাই একটু দোয়া করবেন আমার সামিয়ার জন্য। সুফিয়াকে সামিয়া প্রচন্ড ভালোবাসে, সুফিয়া প্রচুর বিরক্ত করে, কিন্তু সামিয়া তারপরও ওকে অনেক ভালোবাসে, ও রাগ করে না। সামিয়া এত বিরক্ত করে সুফিয়া, সরি। তো সুফিয়াকে আনতে গেছে, এই যে সামিয়া এসে দাঁড়ায় আছে। ঠিক টাইমে আসছো না আম্মু? ঠিক টাইমে আসছো না? যাও সুফি, মামা ক্ষুধা লাগছে তোমার অনেক না পাখি? ময়না পাখি অনেক ক্ষুধা লেগেছে। ইয়েস, আম্মু আসছি তোমাকে নিতে। পাপা মুখটা কি অবস্থা হয়ে গেছে।
সরো।
সবাই দেখেন কারা দোলনা খাচ্ছে, ছুরি আর বুড়ি।
এই আমাকে
সুন্দর লাগতেছে ভাবি। এই যে আমার ছেলে আর ওই যে আমার মেয়ে।
এই পার্টটা
এই স্বামী,
তোমার মারও একটা দাও, ভাবি ওইটা জান না।
আমি ভিডিও করবো,
বড় দেন না, এটা ছোট্ট দেন।
হ্যাঁ ভাবি আপনি হালকা তো এই জন্য বসে আছেন।
সমস্যা নেই।
সুফি আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি সামিয়ার আর আমার জিন্স কালার এক। আমি নিব এবার ব্ল্যাক।
ম্যাচিং ম্যাচিং। পুরাটাই এখন ফাঁকা, কেউ নাই তো পার্কে, শুধু আমরাই, তাই না?
এই যে হচ্ছে দুই ভাই বোনই দোলনায় বসছে। এই যে হচ্ছে আমার ছেলে আর এই যে সোফিয়া। কেমন লাগতেছে সবাই বলবেন, মাশাআল্লাহ বলবেন আমার বেটাকে। কিরে বেটা, ভালো আছাও? বেটা কেমন আছাও? সিরাজগঞ্জের ভাষা ভাল লাগে, এসব ভাষার কথা শুনতে ভাল লাগে, বলতেও ভাল লাগে। আমার ছেলে কি মজা পায় দোলনায় উঠলে, মানে খুবই খুবই হ্যাপি থাকে সে। সে একদম চুপচাপ, দেখেন কান্নাকাটি করে না। ওর দোল খাওয়ার বয়স এখনো হয় নাই, তারপর সে দোল খেতে খুব পছন্দ করে। কি বাবা, বাসায় চলে যাবে? সফি মানে বাসায় যাবে? হ্যাঁ বাসায় যাবে, তুমি বাসায় যাবে? এই যে দুইজনই কিন্তু চুপচাপই আছে। আর এখন হচ্ছে গিয়ে দুপুর টাইম, তো এখন কেউ নাই, আমরাই শুধু কয়েকজন আছি, আর কেউ নাই। এই যে পুরাটা ফাঁকা। পাপা কই আমার? আমার পাপাটা কোথায়? এই পাপাটা তুমি কই বাবা? তো এইটা হচ্ছে একটা স্কুল। সুফি হচ্ছে বাচ্চাদের দেখতেছিল এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখে এখন এই যে নেমে গেল। ও হচ্ছে কুকুর দেখার জন্য দৌড়ে চলে গেছে, দেখেন। এই সুফি, ফাইনালি আমরা বাসায় চলে আসছি। আর এখানে এই যে কিছু বাজার নিয়ে আসছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো এখন। এখানে হচ্ছে এক বস্তা আলু আনা হয়েছে, এখানে কিছু ফল কিনে নিয়ে আসা হয়েছে। তো কি কি বাজার আনছি আপনাদের সাথে এখন শেয়ার করব, চলুন। এখানে আছে যে দুই আটি ধনিয়া পাতা, এই যে বড় বড় 1 কেজি খেজুর আনা হয়েছে, বড় বড় সাইজের খেজুরগুলা, স্ট্রবেরি আনছি। আর এটা কি ফল আমি জানি না, এটা টক খেতে বিট লবণ দিয়ে ভীষণ মজা, এটা আনছি। এটা অনেক মজার একটা ফল। বাংলাদেশে এটাকে নাকি বলে, কি বলে, ট্যাং ফল, আসলে আমি নাম জানি না। এই যে খুব মজা। আনা হয়েছে কিছু কলা, এই যে কলা আনা হয়েছে। তারপরে এই যে বড় বড় সাইজের কমলা আনা হয়েছে।
কলা, কলা একটু বেশি করে আনছি কারণ সবাই খায় রোজার ভিতরে। আর এই যে কমলা, এই যে অনেকগুলা কমলা, এই যে বড় বড় সাইজের কিন্তু কমলাগুলা। আর আনা হয়েছে এখানে, এখানে আছে হচ্ছে স্পিনাচি শাক, স্পিনাচি শাক নিয়ে আসা হয়েছে। এই যে আঙুর আনা হয়েছে, আঙুরটা হচ্ছে ভিতরে যে দানা থাকে ওটা নাই, এটা খেতে আমরা সবাই খুব পছন্দ করি। আর এই যে মরিচ, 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 এই যে মরিচগুলো আনা হয়েছে। মরিচ দিয়ে ভাত খেতে, বিরিয়ানি খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এইখানে হচ্ছে এই যে লাল কিছু মালটা আনা হয়েছে, লাল লাল মালটা, এই যে লাল মালটা। তো এই হচ্ছে আমাদের বাজার। এই বাবা, এই যে এই আঙ্গুরগুলোর ভিতর হচ্ছে কোনো দানা থাকে না, এটা খেতে ভালো, মজা আছে। গলা বসে গেল কেন হঠাৎ? যাই হোক, আজকের মতো বিদায়। আজকের ভিডিও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।